দুই দিনের শাটডাউনের পর কাজে ফিরেছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, কার্যক্রম পুরো দমে শুরু হয়েছে এনবিআর এর অধীনস্থ সব দপ্তর ও বন্দরের আমদানি রপ্তানিতে। ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না প্রত্যাশা করে এনবিআর চেয়ারম্যান বলছেন, চলতি অর্থ বছরে এখন পর্যন্ত তিন লাখ ষাট হাজার কোটি টাকার রাজস্ব আহরণ হয়েছে।
রাজস্ব বোর্ড সংস্কারে বারোই মে মধ্যরাতে অধ্যাদেশ জারির পর এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনে নামেন রাজস্ব কর্মকর্তারা। কলমবিরতি অবস্থান কর্মসূচির মাধ্যমে কমপ্লিট শাটডাউনের কারণে অচল হয়ে যায় সব বন্দর, বন্ধ ছিল আমদানি রপ্তানি। রবিবার রাতে ব্যবসায়ীদের মধ্যস্থতায় কর্মসূচি প্রত্যাহার করে নেয় আন্দোলনকারীরা। সোমবার সকাল থেকে রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবনে কর্মস্থলে কাজে যোগ দিতে শুরু করেন তারা। স্বাভাবিক হয়েছে এনবিআরের অধীন সব দপ্তর ও বন্দরের আমদানি রপ্তানি, সেবা নিতেও আসছেন অনেকে। সোমবার সকালে সংবাদ সম্মেলন করেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। বলেন, এনবিআর এর অধীন সব দপ্তর ও বন্দরের কার্যক্রম চালু আছে। চলতি অর্থবছরে তিন লাখ ষাট হাজার কোটি টাকা রাজস্ব আহরণ হয়েছে।
আজকে আমাদের সারা দেশের সবগুলো দপ্তর সংস্থাই সকাল থেকেই কাজ করছে, সম্পূর্ণ উপস্থিতি আছে। আজকে সকাল দশটা পর্যন্ত আমাদের রেভিনিউ আদায় হয়েছে তিন লক্ষ ষাট হাজার নশো বাইশ কোটি টাকা।
গতবারের তুলনায় এবার রাজস্ব আহরণ বেড়েছে বলে জানান তিনি। তবে আন্দোলনের কারণে রাজস্ব আহরণ কিছুটা বাধাগ্রস্ত হয়েছে।
আমরা আশা করি যে গতবারের চেয়ে বেশি হবে, এটা নিশ্চিত, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো একটু তো হোঁচট খেয়েছে এই কয়দিনের কাজকর্মে।
যা হয়েছে তা ভুলে গিয়ে আগের মতো কাজ করার জন্য আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানান N B R chairman. Khalid Hasan, D B C news.